18, 20, 90, 1,27,000, 72, 1,25,000, 1,55,000, 1,00,000, 1,23,000, 82,000, 82, 70, 90, 67, 75। জোড়া বাইক 88, 80,000, 75,000, 65,000, 75,000, 1000, 60,000, 40,000, 1,20,000, 70,000। লোকেশনটা হইল ঢাকা উত্তরা আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, কোটবাড়ি চরিত্যাগ খন্দকার স্কুলের আগে Roman Motors.
ওকে, আচ্ছা, ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাদেরকে অবশ্যই রিসিভ করে আসবে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, আজকে তাহলে আমরা কম বাজেট দিয়ে শুরু করি নাকি? চলো আজকে বাইরের পিছন থেকে শুরু করি।
জি জি, আসেন।
কি অবস্থা এগুলোর? সিটি 100 কি অবস্থা ভাই এটা?
এই তো, জি জি ভাই, সিটি এটা ভালো অবস্থা আছে ভাই।
আচ্ছা, মডেল কত ভাই এটা?
এটা হলো 12-র মডেল।
12 মডেল না?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, যদি বলি এই গাড়িটাতে নিয়ে একটা কোনো কাজ করা লাগবে না, নিবে আর চালাবে, বলা যায়?
হ্যাঁ জি জি, হ্যাঁ বলা যায়।
ওকে, দিবেন কত? ফিক্সড টাইম ফাইনাল একটা বলে দেন।
হ্যাঁ, এটা 40,000 টাকা।
40,000।
জি ঠিক আছে আপনার।
আসলে কি সম্মান করা যাবে? ওকে, 40,000-এ ফিক্স না, আসলে সম্মান করা যাবে।
হ্যাঁ জি
যেহেতু আজকে ভাইয়ে বলে দিছে আজকে বস নেই, বসের পরিবর্তে ভাই আজকে রেট দিবে।
জি হ্যাঁ ঠিক আছে ভাই, সম্মান করবো।
ভাই আসলে আসলে সম্মান করবেন তো, নাকি একটু বার্গেনিং করবো?
না না, মার্কেটিং করেন না, ফিক্সড রেডি। হ্যাঁ, 40,000 ঠিক আছে ভাই।
আচ্ছা, আসলে সম্মান করে দেন। ওকে, প্লাটিনার কি অবস্থা বড় ভাই?
প্লাটিনার অবস্থা ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই 19-20-এর মডেল। হ্যাঁ, ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যেই কোনো জেলায় নিয়ে যায় নাম্বার করতে পারবে, শোরুম ফাইল আছে।
19-20 মডেল। আচ্ছা, ওকে, আচ্ছা, শোরুম ফাইল আছে না?
জি
আমি যদি বলি আজকে প্লাটিনা মডেলটা যেন কত বললেন?
হ্যাঁ, 19-20।
19-20, মানে 19-20-এ মানে ডুয়েল এলইডি, এটা অন টেস্ট অবস্থায় আছে না?
জি জি, 19-এর হইতে পারে, 20-এরও। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এর জন্যই মডেলটার 19-20 বলা হয়।
জি জি, হ্যাঁ 60,000।
ফিক্সড ফাইনাল দিবেন কত বলুন তো ভাই? 60।
হ্যাঁ 60।
আসলে কি সম্মান করা যাবে?
যদি এই লাইভ দেখা কেউ আসে, ঠিক আছে, তার জন্য একটু সম্মান করে দিব।
জি,
হ্যাঁ
মানে আপনি আসবেন 60-এরও কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি সম্মানিত।
জি জি,
ওকে, এটার কত মডেল? সেম মডেল নাকি এটা?
সেম মডেল একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম দাম।
এটাও সেম দাম। ওকে, লালটা নেবেন না কালারটা নেবেন? যেটা নেবেন আপনারই দেখে শুনে আপনার মন মতো করে লালটা নেন কালারটা নেন, দুইটাই আপনার 60,000 করে আসলে সম্মানীয় অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ জি, হুম, অবশ্যই।
ওকে, এখন চলে যাবো 4 বিটা কি অবস্থা বড় ভাই?
4Bটা ভাই ভালো অবস্থা। এটা হলো মডেল হলো 19-এর, ঠিক আছে, 22-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, মডেল কত হয়েছে? 19-এর মডেল। আচ্ছা
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ আছে, যেই কোনো সময় নাম পরিবর্তন পসিবল।
আচ্ছা, করা যাবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলুন তো কত টাকা?
এটা হলো 1,22,000 টাকা।
1,22,000।
হ্যাঁ,
কালো কালার 4B যাদের স্পেশালি মানে পছন্দ, আমি
এটা হলো 3 পার্ট হ্যান্ডেল লাগাইল আছে।
3 বার হ্যান্ডেল। ওকে, কালো কালার স্পেশাল যারা লাভার হয়, কালো লাভার, কালো 4Bতে এমনিতেই চলে, প্লাস তার উপর যদি আবার 4Bটা হয়ে যায়, তাও আবার হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা, তাও 3 বার হ্যান্ডেল।
জি জি হ্যাঁ জি জি
এটা হ্যান্ডেলটা মানে R1 5 3 বার হ্যান্ডেল না?
জি জি হ্যাঁ,
ওকে, 3 বার হ্যান্ডেলটা মাউন্ট করা আছে। যার লাগবে 1,20,000 না?
আচ্ছা ঠিক আছে যান, 20,000।
20
22 বলছি, আপনি বললেন 20,000, 20,000 যান।
আসলে সম্মান করতে হবে, করে দেন যান।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আগে স্কুটিটা কি অবস্থা বড় ভাই?
স্কুটিটা ভালো অবস্থা আছে ভাই, 20-এর মডেল, ঠিক আছে।
আচ্ছা 20-এর মডেল। আচ্ছা
হ্যাঁ, টেস্ট টোকেন আপডেট আছে, রানারের খুব সুপার ফ্রেশ আছে, কথা বলছেন।
ওকে ওকে, ফিক্সড ফাইনাল বলুন দিবেন কত আজকে এটা?
এটা হলো 72,000 টাকা।
কেন 72, 2টা হাজারটা বেশি যেতেছে, 70 কোন?
আচ্ছা ঠিক আছে ভাই, 70,000 টাকা।
70 আসলে সম্মান করে দেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তারপরে চলে যাবো আমরা এখানে একটু চলে আসি হায়াতি কি অবস্থা বড় ভাই?
জি, হায়াতির অবস্থা এটা হলো সুপার ফ্রেশ, আপনার এটার বিষয়ে তো আর কথা বলার লাগবে না।
Super fresh, নাম্বার করা না টেস্ট নাম্বার করা।
তাহলে হ্যাঁ, নাম্বার করা।
মডেল কত পাইছে ভাই এটা?
জি জি, না এটা 20-এর মডেল।
20-এর মডেল হায়াতি, আজকে দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা হলো 77,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল কত দিবেন?
হ্যাঁ 77,
75?
যান 75 দিয়ে দিচ্ছি।
মানে বুঝলেন 2000 বাড়ায় মনে বলতেছেন আপনি, আসলে আরো কম হবে,
না 75, ঠিক আছে। না আচ্ছা, আসলে সম্মান করে দিবা।
আসলে সম্মানিক সহ কমানি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, সম্মান।
ওকে, ফিনিক্সটা কি অবস্থা?
অনিষ্টা অবস্থা আছে, খুব ভালোই আছে, ঠিক আছে, নাম্বার করা আছে।
আচ্ছা ওকে,
এটা হলো 14-15 মডেল।
14-15 মডেল ফিনিক্স।
জি হ্যাঁ, ফিনিক্স, হ্যাঁ
ওকে, টিভিএস ফিনিক্স যারা খুঁজতেছেন ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেক না, হ্যাঁ ডিস্ক ব্রেকের দিবেন কত ভাই আজকে এটা?
ডিস ব্রেকের। এটা 65,000 টাকা ভাই, 65,000 টাকায় বেশি।
না বেশি হয়ে যাচ্ছে, ফিনিক্স আরো কমে পাওয়া যায়, আরো কম হতে একটু বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা 2,000 টাকা কম রাখবো না।
72 বা 62
না 62 তো হয় না।
হবে, হবে যান দিয়ে দেন, 62 দিয়ে দেন, যদি পারেন একটু সম্মানই করে দেন।
না ঠিক আছে,
ওকে, প্লাটিনা মেট্রো প্লাসটা কি অবস্থা ভাই?
আচ্ছা ঠিক আছে। মেট্রো প্লাসটা ভালো অবস্থা আছে ভাই, এটা হলো 19-এর মডেল, ঠিক আছে, টেস্ট টোকেন আপডেট আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার, হ্যাঁ পসিবল, হ্যাঁ ঠিক আছে।
ওকে, 19 মডেল, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। ওকে, আজকে দিচ্ছেন কত শুনি?
এটা 75,000 টাকা।
আমি যদি বলি আজকে রেটটা থাকবে একদম আগুন ধরা, এটাতে আরো দেওয়া যাবে, একটু কমানো যায়,
না এটা আমি আসলে সম্মান করে দেব।
সম্মান করবেন?
জি
ওকে, একজন ভাই বলছে দাম বেশি সবগুলারই মনে হইতেছে, যেটা দাম বেশি মনে হইতেছে আপনি বলেন কোনটা দাম বেশি।
না
বাইরে তো অপশন আছে, আবার সম্মানের অপশন আছে, সম্মান করে দেবেন না?
জি হ্যাঁ জি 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 সম্মান করে দেব।
তার মানে আমি চাই আজকে যে রেটে দিচ্ছেন আসার পর শোরুমে আপনি দামে সম্মান করে দিতে পারবেন, মানে এই দাম ফিক্স থাকবে না, আসলে সম্মানের অপশন আছে।
হ্যাঁ জি জি
ফিক্সড ফাইনাল করে 75, আসলে কি আরো কম হয়ে যাবে নাকি?
জি ঠিক আছে।
কয় হাজার, 2000 কমবে আরো বেশি?
না 2000টা যতটুকু সম্ভব আমি কমায় দিব।
আচ্ছা যতটুকু সম্ভব করে দিন, সম্মানের জায়গা থেকে যতটুকু সম্ভব করা করে দেন, যতটুকু হিউজ পরিমাণ পারলে হিউজ পরিমাণ।
হ্যাঁ করে হ্যাঁ জি
এই যে দুই জোড়া ভাই সেলুটো, সেলুটো আবার যারা আছেন স্পেশালি সেলুটো আছে আজকে দুইটা, দুইটা কি সেম মডেল?
জি হ্যাঁ সেম মডেল, 20-এর মডেল।
ওকে, 20-এর মডেল সেলুটো, একটা আছে 65 সিরিয়াল, দুইটাই 65 সিরিয়াল, একটা হচ্ছে 9732 আর একটা হচ্ছে 9731, মানে নাম্বার একই মালিকের মনে হয়, এটা একসাথে নেয়া, মানে দুইটাই জোড়া ভাই একসাথে আছে।
জি নাম্বার, হ্যাঁ হ্যাঁ একই, হ্যাঁ হ্যাঁ জি জি
কি অবস্থা ভাই, কত করে দিচ্ছেন এগুলা?
ভাই এগুলো 90 করে।
90 করে জোড়া বাইক।
জি জি 20-এর,
সেলোটু মডেল হচ্ছে 20-এর মডেল সেলোটু যারা খুঁজতেছে নাম্বার ফুল কমপ্লিট করা, পেপারসটা সব কিছু আপডেট করা আছে না?
হ্যাঁ জি জি আছে।
ওকে, যাদের লাগবে স্পেশালি বলবো দুইটাই, যাদের লাগবে স্পেশালি বলবো আপনারা যারা খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি যারা নেবেন আসলে একটু সম্মান হবে, করে দেওয়া যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আসলে করে দেবো যান।
ওকে, তাদের জন্য। আচ্ছা আমি তো বলি আরেকটু ছাড় দেওয়া যায়, লাইভ একটু ছাড় দেবেন।
88,000 জান, 88,000।
ওকে, 88, 88,000-এ পেয়ে যাচ্ছেন দুইটা খাসির কলিজা, মানে সেলেটু।
হ্যাঁ
ওকে, তারপর হচ্ছে এনএসটা কি অবস্থা ভাই?
সেলুটে। এনএসটা আছে মোটামুটি ভালো অবস্থায় আছে ভাই, সুপার ফ্রেশ আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এনএসটা নিলে 80,000 টাকা রাখবো এটা।
80,000।
জি
আমি যদি একটু কমা দেওয়া যায় না বড় ভাই?
না, 80,000-এর তো কম হয় না, আসলে সম্মান করে দেবো।
মডেল কত পাইছে ভাই এটা?
হ্যাঁ 18।
মডেল 18 মডেল।
জি জি হ্যাঁ 18।
আসলে 18 মডেলে এনএস হোয়াইট কালার, যাদের লাগবে, যারা লাভার আছে 18 মডেলের হোয়াইট কালার এনএস স্পেশালি বলবো নিয়ে নেন, এক পিস আছে। ফাইনাল কত বলে দিচ্ছেন এটা?
এই 80,000 টাকা।
80,000-এ এনএস, যাদের এনএস লাভার আছেন হোয়াইট কালার এনএস মাত্র 80,000 টাকা।
হ্যাঁ জি জি
ওকে, এখন চলে যাবো আমরা হাংটাতে চলে যায়। হাঙের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হাঙের অবস্থা সুপার ফ্রেশ অবস্থা আছে, 17-র মডেল।
17 মডেল, সিঙ্গেল না ডাবল ডিস্ক?
হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের হাং।
জি জি ডাবল ডিস্কের।
ওকে, আজকে কি দিবেন কত এটা শুনি?
এটা 82,000 টাকা।
82,000।
জি জি না একটু কমে যাওয়া যায় না।
আমি যদি বলি আর একটু কমে দেওয়া যায় না? 17 মডেল না?
হ্যাঁ 17-র মডেল।
তাহলে তো 80-র নিচে দেওয়ার কথা ভাই।
না 80-র নিচে তো হয় না।
যারা 80 আসে সম্মান করে দেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এটার কি অবস্থা? 2B
হ্যাঁ 2B 14-র মডেল এটা।
RTR 2B 14 model না? 2B look দেওয়া আছে।
জি জি হ্যাঁ 10 বছরের নাম্বার করা।
স্পেশালি রাখছেন কত? 10 বছর নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, দিবেন কত ফিক্সড ফাইনাল একটা বলুন তো?
এটা 85,000 টাকা।
85,000।
জি
না ভাই, 14 মডেল তো হাই রেট হয়ে যায়, একটু কমা দেন তো।
আসলে একটু সম্মান করে দিব কেন, দিব, সম্মান করে দিব।
কত?
আপনার
না, ফিক্সড রেটটা বলেন কত রাখবেন?
1000 টাকা কম রাখবো না ভাইয়া।
না 82, 82 আসলে সম্মান করতে হবে।
না 82 হয় না, না 82 না।
পারবেন, পারবেন না মনে হচ্ছে পারবেন। ব্ল্যাক কালার 2B তো দিয়ে দেন।
আচ্ছা এই 83 83 ভাই।
কত? 82? আচ্ছা হয়ে যাবে, যান 82 যান।
আচ্ছা ঠিক আছে।
এটার কি অবস্থা?
এটা রাইডার।
কত মডেল? 22 মডেল,
হ্যাঁ এটা হলো 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল।
23 22-এর মডেল।
জি জি হ্যাঁ জি
ওকে, রাইডার ইয়েলো কালার, যাদের লাভ আছেন ইয়েলো কালার রাইডার খুবই চাহিদা।
হ্যাঁ 1,25,000 টাকা ভাই।
আজকে দিচ্ছেন কত ভাই এটা? 1,25,000।
জি হ্যাঁ 1,25,000 আসলে সম্মান করে দিব ভাই।
ফিক্সড ফাইনাল রেটটা বলুন তো কত? না ভাই আর একটু কমা দেন, 25 ভেঙে দেন, 1,22,000 করুন দেখি পারেন কিনা।
25 22 করলে তো থাকে না ভাই কিছু।
থাকে না? আচ্ছা, না থাকার মতো দিয়ে দেন, যান, যা হবে বছরের উপরে দেখবেন।
আচ্ছা ঠিক আছে 1,22,000।
1,22,000 আজকে রাইডার, তাও হচ্ছে হলুদ কালার, 23 কিনা 22 মডেল।
জি জি
ওকে, ডিসকভার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
জি এটা ভালো অবস্থা ভাই।
ডিসকভারের কি অবস্থা এটা?
এটা হলো 12-13 মডেল আছে, 10 বছরের নাম্বার করা।
ওকে ওকে ওকে, কাউন্ট নাম্বার করো, 10 বছরের না?
ঠিক আছে, 10 বছরের নাম্বার করা। হ্যাঁ 10 বছরের।
ফিক্সড ফাইনাল রেটটা বলেন, 150 সিসি।
হ্যাঁ এটা 150 সিসি। এটা হলো রেটটা পড়বে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড করলাম এটা।
আচ্ছা, ফিক্সড ফাইনাল রেটটা বলেন।
হ্যাঁ 70,000 টাকা।
না ভাই, একটু বেশি মনে হইতেছে,
না এটা বেশি মনে হইতেছে না, আপনি দেখেন।
বেশি মনে হইতেছে না? আমি 70 ভাঙা দিতে চাইছি,
না না 70 বাইকের না, তারপর আসলে আমি আপনার যতটুকু সম্ভব সম্মান করে দিব।
সম্মান করবেন? আচ্ছা, 68,000 টাকা করে দিলাম, পারলে একটু সম্মান করে দিন যান।
না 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 ওইটা করা যায় না।
মানে আসলে 68 হয়ে যাবে।
70 হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যান হয়ে গেছে, যান 68। এটা কি অবস্থা ভাই? ডিসকভার
হ্যাঁ, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল। ওকে,
হ্যাঁ, এই 125 ওয়াই ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যায় নাম্বার করা যাবে, ঠিক আছে।
125। ওকে, দিবেন কত আজকে এটা? আচ্ছা আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলেন।
এটা হলো 90,000 টাকা।
90,000।
জি হ্যাঁ, 20-এর মডেল, ডিশালাটা 90,000 টাকা।
20-এর মডেল না? একটু কমা দিতে হবে তো। এটা তো ভাই সিবিএস না, নন সিবিএসটা না?
না, নন সিবিএস ভাই,
তাহলে একটু কমা দিতে হবে তো বড় ভাই।
আসলে সম্মান করে দিব না জান।
90 কমাই দিন আসলে। হ্যাঁ ওকে, এটার কি অবস্থা বড় ভাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হলো 110, 110, এটা 19-এর মডেল।
110। কত মডেল? 19-এর মডেল, 110 অন টেস্ট।
জি হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 110, এটা ড্রাম ব্রেক।
আচ্ছা, ড্রাম ব্রেকেরটা 67 না 65 করেন, আসলে সম্মান করে দিন।
হ্যাঁ, এটা 67,000 টাকা। না, 66,000।
না না 65 বড় ভাই, 65 করেন
তাহলে তো একবারে ফিক্স করে কয়ে দিতে হইব, তাহলে তো আর ওইটা সম্মান করা যাবে না।
না। আপনি সম্মান করতে হলে আপনি একটু সম্মান তো করতে হবে, ফিক্সড করেন, সম্মান করে দেন।
হ্যাঁ হ্যাঁ, 66,000 আইলে আসলে সম্মান করে দেবো, ঠিক আছে।
বুঝতে পারছি, হয়ে যাবে আর কি। এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এটা 19-এর মডেল, 125।
এটা 19, 125, 19-এর মডেল।
জি জি, 19-এর মডেল, ড্রাম ব্রেক।
দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা 75,000 টাকা।
মাত্র 75,000।
হ্যাঁ জি, না এটা কমান যায় না, এটা একবারে।
আর একটু কমা দিয়ে দেয় না, আসলে সম্মান করে দেয় না।
আচ্ছা ঠিক আছে,
ওকে, এখন চলে যাবো আমরা। অনেক ভাইরা জয়েন আছে, সবার উদ্দেশ্যে কমেন্টস করে ভাই এফজেড ভার্সন 2 নাই, এফজেড ভার্সন 2 এই যে এক পিস আছে, এফজেড ভার্সন 2। পালসার নাই, পালসারও আছে, পালসার এই যে কোনো একটা আছে, আর তো পালসার আরেকটা আছে, দুইটা পালসার আছে।
এই জি
ওকে, মাইক অলরেডি অন করা আছে, দামগুলো একটু বেশি, যেটা বেশি মনে হয় এটা আমাদের কমেন্টস করে জানাবেন। ওকে হৃদয় ভাই আজকে আচ্ছা কোথায় ঠিকানা বলে দিচ্ছেন, ঠিকানা অলরেডি বলেছি। কেমন আছে? প্লাটিনা কি 57 রাখতে পারবেন বলেন? প্লাটিনাগুলো আমরা 60 বলে দিছিলাম না, আসলে সম্মানই করা হবে।
জি জি, সম্মান করে।
আচ্ছা আসেন 60 একজন ভাই 57 বলতেছে, যতটুকু পারেন ইনশাল্লাহ করে দিবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, পালসারটা কি অবস্থা ভাই?
পালসারটা খুব ভালো অবস্থা আছে, 20-এর মডেল ভাই এটা।
বেশি অন টেস্ট, ডাবল ডিস্ক, জীবন কত ফিক্সড ফাইনাল এটা বলেন?
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট পালসার। হ্যাঁ, ডাবল ডিস্ক, 20-এর মডেল। এটা হলো 1,28,000 টাকা।
1,28,000।
জি
আমি আজকে 1,25,000-এর নিচে দেবো ভাই, পারা যায়?
না ভাই, এটা তো সম্ভব না। গাড়িটা দেখান, এটা হলো সুপার ফ্রেশ, ইঞ্জিল মুঞ্জিল সব আনটাচ।
আচ্ছা সবই পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার মতোই।
হ্যাঁ, কথা বুঝছেন, গাড়িও কমও চলছে।
আচ্ছা
আপনি দেখান, গাড়িটা দেখান।
যান, আমি যদি বলি ভাই আজকে 25 করে দেন, যান দেন আজকে, যান মন খুলে দিয়ে দেন একটা 25।
না, 25-এ হয় না ভাই। আচ্ছা যাক, 1,000 টাকা কম দিলাম, 27, 1,27,000 ভাই।
না ভাই, সম্মান টম্মান সব কিছু নিয়ে 25।
আচ্ছা আসলে, আচ্ছা আসলে একটু সম্মান করে দেবেন, 1,27,000।
আচ্ছা বলে দিলাম যান 25 25 25 দিয়ে দেন যান।
আচ্ছা ঠিক আছে।
এই যে ডিসকভারটা কি অবস্থা?
ডিসকভার অ্যাপ, এটা ভালো অবস্থায় আছে, 150 সিসি, ঠিক আছে।
150 সিসি ডিসকভার।
জি, এটা ফেজার কন, ই কন, পালসার কন, সবার লগে এটা।
ওকে, ডিসকভার কি টোলা ডিসকভার যারা খুঁজতেছেন তাদের জন্য এসেছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 92,000 টাকা।
দিবেন কত ভাই আজকে এটা? 92 না 90 যান, আসলে সম্মানই করে দেন।
আচ্ছা ঠিক আছে, 90। আচ্ছা এটা ওকে।
ওকে, এটা কি অবস্থা? এই একটা দেখছি বিশাল বড় একটা দানব বাইক, প্রাডো বাইক না?
এটা হলো প্যারাডো। হ্যাঁ হ্যাঁ, এটারে বলে T9, ইটালি ব্র্যান্ডের, হ্যাঁ ইটালি ব্র্যান্ডের P9, এটা 1,25,000 টাকা।
ইতালি ব্র্যান্ডের না? ওকে, দিবেন কত আজকে এটা? 1,25,000।
জি জি,
আসলে হয়ে যাবে 1,22,000।
ঠিক আছে, দিলাম 1,22,000।
22-এ পুরো সম্মান করে দিন। হ্যাঁ, ওকে, FZ version 3, যাদের FZ version 3 লাগবে তাদের জন্য স্পেশাল।
আচ্ছা ঠিক আছে, সম্মান করে দেব। হ্যাঁ, এটা ভাই 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, ঠিক আছে।
কি অবস্থা ভাই এটা? ওকে, আচ্ছা দিবেন কত?
হ্যাঁ, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকাগুলো একবারে দোনোটাই একবারে নতুন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ নতুন, দোনোটাই সামনে পিছে দোনোটাই নতুন, কোনোটাই আছে 20-এর।
ওকে, মডেল পাইছে কত? 20-এর মডেল, 20-এ কিনা, 20-এ কিনা, 20।
হ্যাঁ রেজিস্ট্রেশন। হ্যাঁ,
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা ভাই 1,75,000।
75।
জি,
একদম ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
2,000 টাকা সম্মান করে দেবো না জান।
73। যান আজকে 72 দিয়ে দেন, যান আসলে একটু সম্মান করে দিন।
হ্যাঁ 73। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, 4Bটা কি অবস্থা বড় ভাই?
ফোরবিটা ও খুব ভালো অবস্থায় আছে, ঠিক আছে।
ওকে,
এটা হলো কিনছে হলো 21-এ, 21-এ কিনছে, 21-এ রেজিস্ট্রেশন করছে, মডেল পাইছে হলো 20-এর।
21-এ। ওকে ওকে, 4B 21-এ কিনা, 21 রেজিস্ট্রেশন, একটা 4B দিবেন কত আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন
এটা 1,25,000 টাকা।
না, একটু ছাড় দেন, সম্মান করবেন তো?
আমি আসলে সম্মান করে দেবো ভাই, হ্যাঁ সম্মান করে দেবো।
ওকে, ভার্সন 2টা কি অবস্থা বড় ভাই?
বাসন টুটা ভালো অবস্থায় আছে, ঠিক আছে।
কত মডেল এটা?
এটা হলো 19-এর মডেল, 10 বছরের নাম্বার করা, ঠিক আছে, 10 বছরের নাম্বার করা, খুব সুপার ফ্রেশ আছে।
19 মডেল। ওকে, আচ্ছা,
দেখান আপনি গাড়িটা। আসলে এই গাড়ির বিষয় তো আর বেশি কিছু বলা যায় না, এটার বাসন টু চালাইতে মজা, এটা হলো সবারই পছন্দের একটা গাড়ি।
ভার্সন 2 তো চালাতে মজা, পছন্দের গাড়ি। দেন এই দামটা একটু কমাই দেন,
হ্যাঁ ভাই, এটা হলো 1,58,000 টাকা।
1,58,000 আসলে হয়ে যাবে 1,55,000।
জি,
যান বিসমিল্লাহ করে দিয়ে দিলাম।
1,55,000 করলাম ফিক্স, এটা সম্মান করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা ওকে, 10 বছরের নাম্বার করে ভার্সনটি 1,55,000-তে ভাই রে ভাই।
জি জি ভাই, এটা ভালো অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক পালসার, 21-এর 3-এ, এটা 21-এর 3-এ।
তাও এটা কি অবস্থা ভাই? ওকে, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, 21-এ 3-এ। আচ্ছা
যে কোনো জেলায় নিয়ে যায় নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নাই, গাড়ি সুপার ফ্রেশ আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো কত দেওয়া যায়?
হ্যাঁ 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
আসলে যাবে কত?
আমি সম্মান করে দিব,
20 হয়ে যাবে,
20 না, ঠিক আছে।
22।
আর হ্যাঁ 1,22,000 টাকা ফাইনাল।
আচ্ছা, 22 আসলে সম্মান হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই।
ওকে, যাদের দরকার পালসার মডেল হচ্ছে কত? 21-এর মডেল, 21-এ কিনা, 21-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে, 1,22,000 আসলে হয়ে যাবে, যান 20 করে দিলাম, যান।
21-এর 3, হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট এটা। হ্যাঁ
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেকবার আমাদের সাথে জয়েন আছে, সবার উদ্দেশ্যে শোরুম লোকেশনটা আবার একটু বলে দেন।
জি জি, আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিত্যাগ অন্ধকার স্কুলের আগে Roman Motors.
ওকে, আচ্ছা, ওকে, আর
আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমাদের তো পাবেন।
পাবেনই। আচ্ছা, আপনার কুরিয়ার তো করেই থাকেন।
হ্যাঁ কুরিয়ার, আর আমরা কুরিয়ার করতেছি বাংলাদেশের যে কোনো জেলায় 10,000 টাকা বুকিং মানি করলেই আমরা কুরিয়ার করে দেব।
আচ্ছা আচ্ছা, যে আপনার একটা বাড়ি চলে যাবে।